প্রাক্তন রাজ্যসভার সদস্য শান্তনু সেন ও তার স্ত্রী কাকলি সেনের বিরুদ্ধে এলাকায় গুন্ডাগিরির অভিযোগ তুললেন বিধায়ক অতীন ঘোষ সহ কাশীপুর বেলগাছিয়া তৃণমূল কংগ্রেস। এমনকি সত্তর ঊর্ধ্ব এক বৃদ্ধাকে মারধর সহ তৃণমূল কর্মীর মাথা ফাটানোর মতো অভিযোগ শান্তনু সেনের বিরুদ্ধে। সিথি থানার বিরুদ্ধে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুললেন স্বয়ং বিধায়ক সহ জেলা নেতৃত্ব আনোয়ার খান সহ একাধিক নেতৃত্ব। এদিন এক বিশাল মিছিলের মাধ্যমে অভিযুক্তদের আইনের আওতায় এনে শাস্তির দাবি তুললেন এলাকার সকল তৃণমূল কর্মী থেকে উচ্চ নেতৃবৃন্দ।
কে মারলো? কে ওকে কে মারলো? কি দিয়ে মেরেছে? কি হলো তোমার? হ্যাঁ, এইভাবে রক্তারক্তি করছে। হ্যাঁ, মাথা ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ, কে মাথা ফাটিয়েছে? হ্যাঁ, বাচ্চা। হ্যাঁ, বুবুনটা কোনটা? বুবুনটা কোনটা? বুবুন কোনটা? বুবুন কোনটা? হ্যাঁ, বুবুন কোনটা? মাথা ফাটিয়েছে কেন? হ্যাঁ, মাথা ফাটিয়েছে কেন? হ্যাঁ, মাথা ফাটিয়েছে কেন? হ্যাঁ, বোনের বাচ্চা। দেখুন, আমাদের লোকেদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, আমাদের লোকেদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। তারপর লাঠি চার্জ করছে পুলিশে, লাঠি চার্জ করছে। দেখুন, পুলিশ লাঠি চার্জ করছে, আমাদের লোকেদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। দেখুন।
আপনারা জানেন যাতে মমতা বন্দ্যোপাধ্যায় দল থেকে বহিষ্কার করে দিয়েছে, সে রাতের অন্ধকারে।
এনাকে মেরেছে দেখুন, এনাকে মেরেছে কিভাবে, কিভাবে মেরেছে? চোর শান্তনু সেন মেরেছে, কাকুলি সেন মেরেছে,
এই দেখুন এনাকে কিভাবে মেরেছে,
এখানে বক্তব্য রাখবে।
গতকাল রাত্রে এই ছ নম্বর দমদম রোডে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যে ঘটনা প্রত্যাশিত নয়। কারণ গতকাল সকালে শুধুমাত্র একটা একশো দিনের কর্মী হাজিরা নিয়ে একটা বচসা হয়। একশো দিনের কর্মী, তার যিনি সুপারভাইজার, তিনি তাকে অ্যাবসেন্ট না করে এখানকার কাউন্সিলর যিনি এবং তার স্বামী যিনি বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস থেকে নিষ্কাশিত, তার অনুগামী একজন এই পাড়ারই পাশে পাড়ার ছেলে, সেই পাড়ার একটি ছেলেকে অ্যাবসেন্ট করে, যদিও সে সেই ডিপার্টমেন্টের সুপারভাইজার নন। যদি তার সুপারভাইজার তাকে অ্যাবসেন্ট করতো তাহলেও একটা যুক্তি ছিল, কিন্তু যেহেতু কাউন্সিলরের ক্ষমতা ভোগ করছে তার চেলা, তিনি এইখানকার একটি ছেলেকে অ্যাবসেন্ট করে দেন। অ্যাবসেন্ট করার সঙ্গে যখন একশো দিনের কর্মীরা সবাই প্রতিবাদ জানাচ্ছে যে এইভাবে অ্যাবসেন্ট করার জন্য, তখন শান্তনু সেন গাড়ি করে সেই ছেলেটিকে নিয়ে এসে ওই এক ওয়ার্ড অফিসের সামনে ফোয়ারা মোড়ে সেখানে যারা প্রতিবাদ করছে তাদেরকে চ্যালেঞ্জ করে। এবার তারাও পাল্টা চ্যালেঞ্জ করে যে আপনি কে, আপনি কেন বলতে এসেছেন, আপনি তো কর্পোরেশনের কেউ নন। তো তিনি ওখানে উত্তেজিতভাবে কথা বলার চেষ্টা করলো, তিনি সঙ্গে কিন্তু পুলিশ নিয়ে গেছে। অদ্ভুত ব্যাপার, শান্তনু সেন যেখানেই যান লোকাল থানা সিটি থানাকে বললেই পুলিশ সঙ্গে সঙ্গে তার সাথে চলে যায়। বিরাট পুলিশ বাহিনীও একটা সামান্য একটা অ্যাবসেন্ট করার ঘটনা নিয়ে চলে গেছেন শান্তনু সেনের প্রোটেকশন দেওয়ার জন্য। তো তখন ওইখানকার মতো গন্ডগোলটা সাময়িক স্থগিত হয়, চলে যায়। কাল রাত্রিরে যখন এরা, ভাই তোমার নামও না, এটা তোমার জন্য অবস্ট্রাকশন হচ্ছে বলে আওয়াজ হচ্ছে। কাল রাত্রিরে যখন এই পাড়ায় ওই দুজনের দেখা হয়, যাকে অ্যাবসেন্ট করা হয়েছে যিনি করেছেন, তখন তাদের মধ্যে বচসা হয়। আমরা কি করি, আমাদের অনেক সময় আমাদের কাছে ফোন আসে যে রাত্রিরে পাড়ায় গন্ডগোল, আমরা গন্ডগোল থামাবার চেষ্টা করি ফোন করে বলে, নাহলে পুলিশ প্রত্যাশিত নয়। তো আমরা কি দেখলাম যে কাল রাত্রিরে শান্তনু সেন আবার নিজের গাড়ি করে নিয়ে ওয়ার্ডের কাউন্সিলর তার স্ত্রীকে নিয়ে সঙ্গে বেশ কয়েকজন লোক নিয়ে এসে এখানে হামলা করে। যা শুনলাম এখানে আমাদের দলীয় কর্মী, দীর্ঘদিনের কর্মী কল্যাণ, সে গুরুতরভাবে আহত হয়, তাকে মারধর করে শান্তনু সেন নিজে করেন। এখানে এক বয়স্ক ভদ্রমহিলা, প্রায় বছর বয়স, তাকে কাউন্সিলর কাকলি সেন তাকে থাপ্পড় মারে।
এবং সমীর দাসকে মাথা ফাটিয়ে দিয়েছে, সেই হসপিটালে এখনো অ্যাডমিট আছে, আর ভর্তি আছে আরজিকর হসপিটালে, মাথায় গভীর ক্ষত হয়েছে। হ্যাঁ, সায়ন দাস একেই অ্যাবসেন্ট করেছিল। তো আমাদের মলয় দাস, তার মাথায় চারটে স্টিচ হয়েছে, হসপিটালে ভর্তি আছে, ব্রেন স্ক্যান হয়েছে, তাতেও গভীর ক্ষত ধরা পড়েছে। তো এটা তো প্রত্যাশা করা যায় না। এবং তারপর আমরা শুনেছি পাড়ার, আমি তো ঘটনাস্থলে আসিনি, আমার সমস্ত এলাকার মানুষের কাছে আমাদের দলীয় কর্মীদের কাছে শোনা অত্যন্ত নিন্দাজনক।
সুবৃহৎ মিছিল বার করেছেন, কি বলবেন?
দেখুন, আগামীকাল একজন সত্তর বছর বয়সের মহিলা, তাকে শান্তনু সেন চড় মেরেছে, কাকুলি সেন মেরেছে। আজকে তৃণমূল কংগ্রেসের কর্মী যারা এজেন্ট বুথে বসেন তাদের উপরে অত্যাচার, তাদের উপরে গুন্ডাগিরি। শান্তনু সেনকে দল সরিয়ে দিয়েছে। তৃণমূল বাঁচাতে গেলে শান্তনু সেনকে দল থেকে তাড়াতে হবে, নাহলে তৃণমূল কংগ্রেস দু নম্বর ওয়ার্ডে বাঁচতে পারবে না। কেন সে বিজেপি দালালি করছে, প্রত্যেকটা কর্মীর উপরে আক্রমণ করছে। আজকে আমরা এই প্রতিবাদ মিছিল করেছি। আগামী দিন দলকে বলেছি, প্রশাসনকে বলেছি, যদি এর ব্যবস্থা না নেয় আগামী দিন আরও জোরদার আন্দোলন হবে।
দাদা, শান্তনু সেন তো আপনার, শান্তনু সেন, শান্তনু সেন তো আপনারই,
বিজেপি দালাল, বিজেপি দালাল শান্তনু সেন, বিজেপির দালাল শান্তনু সেন চার নম্বরে ভোট করিয়েছিল।
শান্তনু সেন তো আপনাদেরই দলের মানুষ ছিল।
না, ছিল না। লোকসভা থেকে লোক লোকসভা থেকে ছিল না।
আমার দলে মানুষ ছিল, দল বুঝতে পেরেছে। লোকসভা এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায় সমেত বিজেপিকে সমর্থন করেছে, বিজেপিকে জিতিয়েছে, দল তাকে সাসপেন্ড করেছে। আজকে আবার ফিরে এলো, তৃণমূল কংগ্রেস কর্মীর উপরে আক্রমণ করেছে, একজন মহিলা তাকে চল মেরেছে। এর প্রতিবাদ চলবে যতদিন দল থেকে না বার করে দেবেন।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা দল থেকে তাকে বার করতে হবে, আইনি ব্যবস্থা নিয়ে তাকে অ্যারেস্ট করতে হবে।